প্রেমের টানে মালয়েশিয়ার তরুণী লক্ষ্মীপুরে। বাংলাদেশি রিয়াজ উদ্দিন বত্রিশের সঙ্গে মালয়েশিয়ান তরুণী নূর আজিরা বিনতে আজহার একত্রিশের বিয়ে হয়েছে। তাদের মধ্যে ছয় বছরের প্রেমের সম্পর্ক ছিল। দুই লক্ষ টাকা দেনমোহরে রিয়াজ তার ভালোবাসার তরুণীকে বিয়ে করেছেন। বিয়ের পরপরই সবার উপস্থিতিতে নগদ পঁচিশ হাজার টাকা, হীরের আংটি ও সমপরিমাণ স্বর্ণালংকার দিয়ে দেনমোহর পরিশোধ করেন তিনি। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের আবিরনগর এলাকার বাসায় বিবাহবন্ধনে আবদ্ধ হন রিয়াজ ও আজিরা। এ সময় এলাকার গণ্যমান্য লোকজন উপস্থিত ছিলেন। বর রিয়াজ লক্ষ্মীপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের আবিনগর এলাকার সাবেক সহকারী সাব রেজিস্ট্রার জামাল উদ্দিনের ছেলে। কনে আজিরা মালয়েশিয়ার কুয়ালালামপুরের আজহা বিন হোসাইন ও নূর আশিকিন বিন আরেফিন দম্পতির মেয়ে। রিয়াজের সঙ্গে কথা বলে জানা যায়, প্রায় নয় বছর আগে রিয়াজ মালয়েশিয়ায় যান। এর মধ্যে ছয় বছর আগে একটি আজিরা একদিন আজিরা একটি ফ্যাশন ডিজাইনের প্রতিষ্ঠানে ক্লাস করার জন্য আসে। পাশেই রিয়াজের দোকান ছিল। তখন আজিরার সঙ্গে তার পরিচয় হয়। প্রথম পরিচয়ের সময় আজিরা মনে করেছিল তিনি ইরান কিংবা সৌদি আরবের। সেই পরিচয় থেকে প্রেমের সম্পর্ক রূপ নেয়। পরে আজিরা তার মাকে রিয়াজের সম্পর্কে জানায়। এর দুই মাস পরে রিয়াজ ও আজিরার সঙ্গে সরাসরি ভালো লাগার বিষয়ে কথা বলেন। কুয়ালালামপুর শহরের ইস্তেফা সেন্টার থেকে তাদের নতুন সম্পর্কের সূচনা ঘটে। সম্পর্কের প্রথম দিকেই আজিরার মা বাবার সঙ্গে যোগাযোগ করেন রিয়াজ। প্রথমে আজিরার বাবা একটু মনক্ষুণ্ণ ছিলেন, কিন্তু এখন রিয়াজের সঙ্গে তার শ্বশুর আজহারের ভালো সম্পর্ক গড়ে উঠেছে। কনে নূর আজিরা বিনতে আজহা বলেন, বাংলাদেশি মানুষ খুবই দারুণ এবং শ্রদ্ধাশীল। আমি রিয়াজকে অনেক বেশি ভালোবাসি, কারণ সে খুব ভদ্র স্বভাবের ও অনেক সুন্দর। শ্বশুর শাশুড়ি আমাকে বিয়ের মতো মেয়ের মতো গ্রহণ করেছেন। তাদের সঙ্গে চার দিন ছিলাম। আমি আমার পরিবারের মতোই তাদেরকে অনুভব করছি। রিয়াজউদ্দিন বলেন, আজিরা মালয়েশিয়ার আমাদের দেশের নামে খারাপ কিছু শুনেছে, তবে উড়োজাহাজে এক বাঙালির উপকারে সে মুগ্ধ হয়। বিমানবন্দরে তাকে সংশ্লিষ্টরা আমাদের দেশে স্বাগত জানায়। এসব বিষয়ে আজিরা খুবই খুশি। আজিরা এখন বাংলাদেশিদের সম্মান করে। আমি এক বছর দেশে আছি, এর মধ্যে আজিরা আসা যাওয়ার মধ্যে থাকবে। তাকে একবারে দেশে আনার জন্য মালয়েশিয়ার দূতাবাস সহ বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করব। আজিরা সম্পর্কের সম্পর্কে রিয়াজ বলেন, আজিরার কোনো ছেলে বন্ধু নেই, এজন্যই আমি তাকে বেশি ভালোবাসি। আর মালয়েশিয়াতে আমি অনেক ধরনের মেয়ে দেখেছি, কিন্তু আজিরার মতো কাউকে পাইনি। ওই দেশের মেয়েদের মধ্যে টাকা পয়সার লোভ থাকে, কিন্তু আজিরার কাছে তেমন কোনো কিছুই দেখিনি। আর আজিরা খুব ভালো মনের অধিকারী। রিয়াজের বাবা জামাল উদ্দিন বলেন, রিয়াজ আমার ছোট ছেলে, ধুমধাম করে বিয়ের আয়োজন করতে চেয়েছি, কিন্তু জটিলতার কারণে তা সম্ভব হয়নি। এই বিয়েতে আমরা পুরো পরিবারই আনন্দিত। আগামী শুক্রবার ছোট করে অনুষ্ঠান করা হবে। আজিরার স্বজনরা আসতে চেয়েছিলেন, কিন্তু কাগজপত্রের জটিলতার কারণে আপাতত আসতে পারবেন না। রিয়াজের প্রতিবেশী মোহাম্মদ সোহাগ বলেন, চার দিন হয়েছে আজিরা এখানে এসেছে। তিনি মিশুক প্রকৃতির মানুষ। রিয়াজের পরিবারের সঙ্গে খুব ভালোভাবেই নিজেকে মানিয়ে নিয়েছে।